আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি করতে যাচ্ছি সেটি কিন্তু মূলত কোনো কাজের ভিডিও নয়, আপনাদেরকে এই ভিডিওতে কিছু বিষয় সম্পর্কে অবহিত করব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ম্যাগনেটিক কন্টাক্টর রয়েছে। তো এই যে ম্যাগনেটিক কন্টাক্টরগুলো রয়েছে, এই ম্যাগনেটিক কন্টাক্টরগুলোর কয়েল কিন্তু দেখা যায় অনেক সময় নষ্ট হয়ে যায়, পুড়ে যায় বা কয়েল শর্ট হয়ে যায়। তখন কিন্তু অনেকে আমরা ম্যাগনেটিক কন্টাক্টর চেঞ্জ করে ফেলি। তো এখানে যে ম্যাগনেটিক কন্টাক্টরটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অনেক হেভি একটি ম্যাগনেটিক কন্টাক্টর, আর এ ধরনের ম্যাগনেটিক কন্টাক্টরের দামও কিন্তু অনেক হয়ে থাকে। তো সেক্ষেত্রে যদি কয়েলের কোনো প্রবলেম হয়ে থাকে আপনারা কিন্তু চাইলে খুব সহজেই কয়েলটিকে পরিবর্তন করে ফেলতে পারেন। তো এখন কথা হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্টরের কয়েল যখন আপনারা পরিবর্তন করতে যাবেন তখন কি কি বিষয়ের উপরে লক্ষ্য রাখতে হবে, বা কি সাইজের তার ব্যবহার করবেন, বা কতগুলো এখানে যে প্যাচ রয়েছে সেই প্যাচগুলো কতগুলো হবে সেগুলো কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। তো এখানে যে ম্যাগনেটিক কন্টাক্টরগুলো রয়েছে, এই ম্যাগনেটিক কন্টাক্টরটি আর এই ম্যাগনেটিক কন্টাক্টরটির কয়েল কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল, এগুলোকে পুনরায় বাঁধানো হয়েছে। আর এই যে ম্যাগনেটিক কন্টাক্টরটি রয়েছে এটি কিন্তু ম্যাগনেটিক কন্টাক্টর কেনার সময় যে ইনট্যাক্ট কয়েলটি ছিল সেই কয়েলটি কিন্তু এই ম্যাগনেটিক কন্টাক্টরের মধ্যে দেওয়া রয়েছে। তো এখানে যে ম্যাগনেটিক কন্টাক্টরটি রয়েছে এই ম্যাগনেটিক কন্টাক্টরগুলোর কয়েল কিন্তু মূলত কপারের দ্বারা তৈরি করা হয় না, এগুলো কিন্তু চাইনিজ ম্যাগনেটিক কন্টাক্টর। এগুলোর যে কয়েলের তার ব্যবহার করা হয় এগুলো কিন্তু কপারের মতো দেখা গেলেও ম্যাক্সিমাম ক্ষেত্রে কপারের দ্বারা তৈরি হয় না, এগুলো হচ্ছে মূলত অ্যালুমিনিয়ামের তার, এর উপরে সিলভারের দুঃখিত এর উপরে কপারের কোটিং করা থাকে। তো এটি হচ্ছে একটি বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনাদের যখন এই ধরনের ম্যাগনেটিক কন্টাক্টর কেনার প্রয়োজন পড়বে বা কয়েল নষ্ট হয়ে গেলে যারা চাচ্ছেন যে ঠিক করবেন, তখন মূলত কয়েল ঠিক করার জন্য কি কি বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো কয়েল ঠিক করার পূর্বে আপনাদেরকে খেয়াল রাখতে হবে এখানে যে আপনার ম্যাগনেটিক কন্টাক্টর ব্যবহার করবেন বা ম্যাগনেটিক কন্টাক্টরটির যে কয়েলটি পরিবর্তন করবেন, নতুন করে কয়েল বাঁধাবেন, সেখানে আপনাদেরকে কতগুলো প্যাচ দিতে হবে বা কী সাইজের তার ব্যবহার করতে হবে। তো এখানে একটি কথা স্পষ্ট করে বলে দিচ্ছি যে ম্যাগনেটিক কন্টাক্টর যখন নতুন করে আপনারা রিওয়াইন্ডিং করবেন তখন কিন্তু এখানে প্যাচের সংখ্যা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আর কি সাইজের তার ব্যবহার করছেন সেটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কেননা আপনারা যদি খুব মোটা তার ব্যবহার করেন আর প্যাচ যদি কম হয় তাহলে কিন্তু কয়েল গরম হয়ে হিট হয়ে যাবে। তো এই যে ম্যাগনেটিক কন্টাক্টরটি রয়েছে এটি কিন্তু আগে নষ্ট হয়ে গিয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন কয়েলের যে প্রান্ত রয়েছে, মানে প্লাস্টিক রয়েছে, প্লাস্টিক কিন্তু গলে গিয়েছিল, এটিকে রিওয়াইন্ডিং করা হয়েছে। তো এখানে আপনারা যখন নতুন করে ম্যাগনেটিক কন্টাক্টর বাধাই করবেন তখন পুরানো যে তারটি থাকবে, মানে এই কয়েলের উপরে যে পুরনো তার থাকে সেই তারগুলো কিন্তু কেটে নেবেন আপনারা। কাটার পর সেগুলোকে আপনারা মাপ দিয়ে নেবেন একটি ডিজিটাল স্কেলের মাধ্যমে। সেই মাপ অনুযায়ী কিন্তু আপনারা বাজার থেকে যত চিকন সম্ভব হয় তত চিকন তার আপনারা কিনে নেবেন। আর এগুলো কিন্তু হচ্ছে সুপার এনামেল তার, এগুলো হচ্ছে সুপার এনামেল তার। যত চিকন পারেন ব্যবহার করবেন, কেননা যদি চিকন তার ব্যবহার করেন তাহলে কিন্তু কয়েল গরম হওয়ার চান্স খুব কম থাকে। আর বেশি প্যাচ দেওয়ার কারণে আপনাদের ম্যাগনেটিক কন্টাক্টরের কন্ট্যাক্টও খুব ভালো কাজ করবে। এটি হচ্ছে একটি বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা এ ধরনের যে চাইনিজ ম্যাগনেটিক কন্টাক্টরগুলো ক্রয় করে থাকি এগুলোতেও কিন্তু মূলত অ্যালুমিনিয়ামের তার দ্বারা কয়েলগুলোকে ওয়াইন্ডিং করা হয়। তো আপনারা যখন ম্যাগনেটিক কন্টাক্টরের কয়েল নতুন করে বাধাই করতে যাবেন, পুরনো যে নষ্ট কয়েলটি থাকবে সেই কয়েলটির তার যখন আপনারা ডিজিটাল স্কেলে পরিমাপ করবেন তখন দেখা যাবে ওই কয়েলের তারের ওজন এই কয়েলের তারের ওজনের চেয়ে অনেক কম হয়ে যাবে। সেক্ষেত্রে একটি প্রবলেম হয়ে থাকে যদি আপনারা নিজেরা বাধাই করতে যান, দেখা গেল ওই পুরনো কয়েলে 35 গ্রাম তার রয়েছে, কিন্তু আপনারা যখন নতুন করে কয়েল বাধাই করতে যাবেন তখন দেখা যাবে 70 গ্রামের উপরে তার লেগে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা কিন্তু তার অবশ্যই একটু বেশি করে কেনার চেষ্টা করবেন। আর যদি প্যাচের বিষয়ে বলি তাহলে আপনারা যত বেশি পারেন এখানে প্যাচ দিয়ে নেবেন, যত বেশি প্যাচ দেবেন তত কিন্তু ম্যাগনেটিক ফোর্সটা ভালো কাজ করবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনারা একটি 220 ভোল্টের ম্যাগনেটিক কন্টাক্টরের কয়েল বাধাই করেন তাহলে আমি আশা করি যে পুরনো যে কয়েল ছিল সেই কয়েলের চেয়ে নতুন ওয়াইন্ডিং করা কয়েলের সার্ভিস আপনারা বেশি ভালো পাবেন, কেননা ওইগুলোতে কিন্তু ম্যাক্সিমামই অ্যালুমিনিয়ামের তার ব্যবহার করা হয়, কিন্তু এখানে কিন্তু আপনি কপারের তার কিনে ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এতক্ষণ জুড়ে ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।